মার্কশিট অনলাইনে ভর্তি, প্রশিক্ষণপ্রাপ্ত এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকার দ্বারা।
তারা তাদের গার্জেনদেরকে অনুরোধ করছি যে তাদের বাচ্চাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে ভর্তি করুন।
প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বছরের প্রথমেই বিনামূল্যে যে বই দেওয়া হয়, আমার তরফ থেকে এটুকুনি। আরও তো প্রকল্প আছে বাচ্চাদের গার্জেনদের, বাচ্চাদের বাবা মাদের, যাদের সরকারি স্কুলে যাতে সরকারি স্কুলে ভর্তি করে, সরকারি স্কুলে পড়াশোনা করে, এটুকুনি আমি বলবো।
তাই নিকটবর্তী প্রাথমিক বিদ্যালয়গুলিতে এসে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করলে যেসব সুবিধাগুলি বাচ্চারা পাবে সেটা হচ্ছে বছরের প্রথমেই বিনামূল্যে বই প্রদান, ছাত্রছাত্রীদের ভর্তি ফি নেই, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা ছোটো টিকায়পুর ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
যে শিক্ষকদের পক্ষ থেকে প্রাইমারি স্কুলে ভর্তি করা, মানে সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি করার জন্য বলছে, কি বলবেন?
সরকারি স্কুলে ভর্তি করার জন্য যে প্রচার চলছে, এটা তো খুব ভালো উদ্যোগ। তো আমার মনে হয় বেসরকারি স্কুল ছাড়া সরকারি স্কুলে সবাই ভর্তি করুক, এটা আমি চাই।
এই যে উদ্যোগটা কেমন দেখছেন?
উদ্যোগটা খুব ভালো।
আজকে কোন জায়গায় প্রচার করছে আপনাদের?
ছোটো টিকাপুর।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার হালদার।
বর্তমানে খুব সুন্দর পরিকাঠামো করা হয়েছে যেন এলাকার ছাত্রছাত্রীরা সরকারি প্রাথমিক বিদ্যালয়েই ভর্তি হয়।
এই যে প্রচার করছে, এটা কেমন বলবেন?
এটা সমর্থন করি, আমি নিজে থেকে সমর্থন করি।
আপনার পরিবারে কেউ পড়াশোনা করেন প্রাথমিক?
হ্যাঁ, আমার ভাইঝি পড়ে, আমার ভাইঝি শিশু ওয়ানে এই স্কুলেই পড়ে, আমাদের টিকাইপুর 2 নম্বর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পড়ে।
আপনার নাম?
আমার নাম অয়ন সরকার।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian Express Bangla.